নমস্কার, আপনাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে বিজেপি তাদের সমস্ত আসনগুলির জয় নিশ্চিত করার লক্ষ্যে শাসক দলের থেকে অনেকটাই এগিয়ে যাচ্ছে, কারণ শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা দিন দিন আকাশ ছোঁয়া হচ্ছে। এদিন শুভেন্দু অধিকারী হুগলি জেলার বালাগড় গ্রামে পরিবর্তন সংকল্প সভাতে উপস্থিত হয়ে রাজ্যের উন্নতির জন্য বিভিন্ন রাজ্যের উদাহরণ টেনে আনলেন। শুভেন্দু অধিকারীর মতে, আমাদের রাজ্যকে উত্তরপ্রদেশের মতো সুশাসিত রাজ্য, গুজরাটের মতো শিল্প উন্নত রাজ্য, উড়িষ্যার মতো সামগ্রিক উন্নয়নশীল রাজ্যে পরিণত হওয়া প্রয়োজন।
আজকের এই পরিবর্তন সংকল্প সভা হুগলি সাংগঠনিক জেলার বলাগড়ের একটি বিধানসভা কেন্দ্রের মানুষকে নিয়ে। পশ্চিমবঙ্গে পরিবর্তন করতে হবে। পশ্চিমবঙ্গের হিত গৌরব, বাংলা বাঙালি সংস্কৃতি, এই জায়গা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটি, এটা হুগলি জেলা। এই জায়গা রাষ্ট্রবাদ, জাতীয়তাবাদ, দেশপ্রেমের মাটি। চন্দননগর থেকে শুরু করে উত্তরপাড়া পর্যন্ত একবারে শিল্পে ভরা ছিল। বাইরের রাজ্য থেকে শ্রমিকরা কাজ করতে আসতো। সেখানে গোন্দলপাড়া, তেলেনিপাড়া জুটমিল থেকে ডানকুনি বিস্কুট তৈরি কারখানা পর্যন্ত এই আমলে সব বন্ধ হয়ে গেছে, তালা চাবি পড়ে গেছে। এই রাজ্যে এমন সরকার আনুন, উত্তরপ্রদেশের মতো সুশাসন সুরক্ষা দেবে, গুজরাটের মতো শিল্প এবং কাজের জোয়ার বইয়ে দেবে, উড়িষ্যার মতো আপনাদের বিকশিত করবে। বিজেপির স্লোগান, প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত, প্রতি মাথায় ছাদ। মেসিকে দিয়ে বলাবেন খেলা হবে, এমন খেলা হয়েছে আজকে, পিসি গাড়ি ঘুরিয়ে বাড়ি পালিয়ে গেছে। এমন খেলা হয়েছে, চোরেরা শয়ে শয়ে কোটি টাকা লুট করেছে মেসির নামে। টাকা ফেরত দিতে হবে, টাকা ফেরত দিতে হবে। আর অরূপ সুজিতকে কোমরে দড়ি পরে জেলে নিয়ে যেতে হবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
জয় জয় শ্রীরাম।
তবে আজকে শুভেন্দু অধিকারীর বক্তব্য শোনার পর যে প্রসঙ্গগুলি আমাদের রাজ্যের প্রসঙ্গে না বললেই নয়, প্রথমে আসি শিল্প নিয়ে। এক সময়ে অর্থাৎ স্বাধীনতার আগে আমাদের রাজ্য পশ্চিমবাংলা ছিল ভারতের মধ্যে সবথেকে শিল্প উন্নত রাজ্য। ভারতবর্ষের প্রথম কার্পাস বয়ন শিল্প, প্রথম কাগজ শিল্প, এমনকি প্রথম রেল ইঞ্জিন শিল্প, যে শিল্পই বলুন না কেন সব কিছুর বিকাশ কিন্তু এই বাংলাতে ঘটেছিল। আর বর্তমানে সেই বাংলাতে সমস্ত শিল্প ব্যবস্থা ধুঁকছে। বর্তমানে শাসক দল শিল্প বলতে চা, চপ, মুড়ি এসব শিল্পকেই বারবার তুলে ধরছেন তাদের বক্তব্যে। এমনকি তারা রাজ্যবাসীকেও পরামর্শ দিচ্ছে এই সমস্ত চা, চপ, মুড়ি এই সমস্ত শিল্পে বিনিয়োগ করার জন্য। দ্বিতীয় প্রসঙ্গে আসি কর্মসংস্থান। একসময় বাংলার অর্থনৈতিক অবস্থা এতটাই উন্নত ছিল যে অন্যান্য রাজ্য যেমন প্রতিবেশী রাজ্য বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, কেরালা এবং তামিলনাড়ু প্রভৃতি রাজ্য থেকে মানুষ বাংলাতে ছুটে আসতো কাজের জন্য। আর বর্তমানে বাংলার অবস্থা ঠিক ভিন্ন। বর্তমানে বাংলা থেকে হাজার হাজার লাখ লাখ মানুষ কর্মসংস্থানের জন্য অন্ধ্রপ্রদেশ, কেরালা, তামিলনাড়ু প্রভৃতি রাজ্যে প্রতিনিয়ত ছুটে চলেছে। এমনকি তাদের সারা বছরের পারিবারিক ইনকামের প্রধান উৎস এই সমস্ত প্রতিবেশী রাজ্যগুলো। বর্তমানে পশ্চিমবঙ্গের গ্রামের প্রায় সত্তর শতাংশ মানুষের জীবিকা নির্বাহ করে এই সমস্ত প্রতিবেশী রাজ্যের কাজের উপরে। আর শিক্ষার অবস্থা বর্তমানে আমাদের রাজ্যে না বলাই ভালো। শিক্ষা তো বর্তমানে আমাদের রাজ্যে জলাঞ্জলিতে গেছে। বর্তমানে স্কুলগুলোতে কোনো শিক্ষক নেই। এছাড়া ম্যাক্সিমাম স্কুল শিক্ষার্থী যাচ্ছে না, কারণ স্কুলে গিয়ে কী হবে এই ধ্যান ধারণাটাই তাদের মধ্যে আর নেই। আর সরকারও চাইছে যাতে ছেলেমেয়েরা বেশি লেখাপড়া না করে, কারণ উচ্চশিক্ষায় শিক্ষিত হলে তারা সরকারকে তো বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য বিভিন্ন প্রশ্ন করতে পারে। জন্য সরকার চাইছে যাতে মানুষ কম শিক্ষিত হয়, সরকারের কাছে কম প্রশ্ন করে, অল্প কিছু ভাতাতেই মানুষ যেন সন্তুষ্ট হয়। আর আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার অবস্থা বর্তমানে খুবই নাজেহাল। ম্যাক্সিমাম গ্রামগুলিতে কোনো স্বাস্থ্যকেন্দ্র নেই, কোনো ভালো চিকিৎসা কেন্দ্র নেই। মানুষকে উন্নত চিকিৎসা পেতে গেলে কলকাতাতে ছুটতে হবে, তাও কলকাতাতে গেলে যে কোনো সরকারি হসপিটালে ভালো সিট পাবে সে কথাও কোনো নিশ্চিত নয়। তবে এসআইআর নিয়ে রাজ্য সরকার মানুষকে যেভাবে ভুল বোঝাচ্ছেন তার প্রতিবাদ করে সঠিক তথ্য তুলে ধরলেন মানুষের কাছে শুভেন্দু অধিকারী, এবং এসআইআর হওয়াটা কেন অত্যন্ত জরুরি এ প্রসঙ্গ তুলে ধরলেন এদিন সভা থেকে শুভেন্দু অধিকারী। তবে শাসক দলের কাটা ঘায়ে নুনের ছিটে দিলেন এদিন শুভেন্দু অধিকারী।
গতকাল কলকাতার সল্টলেকের যুবভারতী স্টেডিয়ামে যেভাবে মেসিকে নিয়ে দুর্নীতি করেছে শাসক দল, তার প্রতিবাদ জানালেন শুভেন্দু অধিকারী। কারণ বহু মানুষ হাজার হাজার টাকার টিকিট কেটে মেসিকে দেখতে এসেছিল, কিন্তু তারা মেসিকে দেখার পরিবর্তে তৃণমূলের নেতানেত্রী, এমনকি তৃণমূলের মন্ত্রী অরূপ বিশ্বাসকে দেখেই বাড়ি ফিরতে হয়েছে। তাদের এত টাকার টিকিট কেটে মেসিকে আর দেখা হয়নি। সেই কারণে শুভেন্দু অধিকারী তার বক্তব্যে পরিষ্কার জানালেন, যে সমস্ত দর্শক টিকিট কেটে মেসিকে দেখতে গেছিল তাদের প্রত্যেকের টাকা যেন ফেরত দেওয়া হয়। তবে আজ পরিবর্তন সংকল্প সভাতে শুভেন্দু অধিকারী যে সমস্ত সংকল্প, যেমন শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, কর্মসংস্থান প্রভৃতির সংকল্প নিলেন একজন আদর্শ নেতার মুখে, এমন কথা শুনে রাজ্যের ভবিষ্যৎ অবশ্যই উন্নতির দিকে যাবে এমন আশা করা যায় যদি বিজেপি দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসে। ভিডিও শেষে আপনাদের উদ্দেশ্যে আমার একটি বক্তব্য, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।